ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও দেখেন না? অনেকের বউ টিকটক করে, যার বউ টিকটক করে এ তো সেলিব্রিটি, ওর বউয়ের পা ধরে চুমে খাওয়া উচিত। এই মদন মফিস, তোর বউ টিকটক করে সুন্দর চেহারা মানুষকে দেখায়, তোর তো কচুর সাথে ফাঁসি দিয়ে মরা উচিত রে। তোর রুচি এত খারাপ, তোর বউ সারা দুনিয়ার মানুষ দেখায়। এ বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঘরে ঢাকে রাখার জিনিস, আলগা করে দেখার জিনিস না। অসভ্য কোথাকার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে, এর চাইতে পাগলা আছে? যারা বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে দুর্ভিক্ষ করছে, এর মগজে কুত্তে পেশাব করছে। এই, তোর বউয়ের ছবি ফেসবুকে কেন? রাগ করছেন আপনারা? একটা মেয়ে ভুল করে রুম রং নাম্বারে মিস কল দিলে তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে কল দেয়, হ্যালো, মেয়েটা বলে ভাইয়া সরি ভুল করে আপনাকে কল দিচ্ছি। কয় না, কেন নিভানো এখন চালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। একটা মেয়ের কণ্ঠ পেলে তুমি আমি পাগল হয়ে যাই। রাত সাড়ে তিনটায় কুড়িগ্রামের এক মহিলা আমারে ফোন দিয়ে বলে হ্যালো তুমি কে সোহেল? আমি তখন বললাম না আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবে। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতে চায়? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে। এই মোবাইলের ওজন কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজন কম না বেশি? সারা রাত ঘরের দরজা লাগাইয়া উল্টাপাল্টা ভিডিও দেখ, কথা কয় না গো। মা বাপ যখন দরজা নক করে, বলছো কি করিস, বাংলাদেশে যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, তখন পড়ার ভান করে। আবার যখন মা বাবা চলে যায়, আবার ল্যাপের ভিতর কম্বলের ভিতর, হম কথা কয় না। বগুড়ের ছেলের অবশ্য টাচ মোবাইল কিনিনি, এরা ভালো। এই মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে। প্রত্যেকটা মা বাবার উচিত ছেলে মেয়ের বিবাহের আগ পর্যন্ত কোনো ফোন দেওয়া যাবে না। আর দিলে বাটন বাটন আর এটা এটা কথা কন নাকি আপনারা? কারণ মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে। এই মোবাইলের মাধ্যমে সারাদিন অনলাইনে জুয়া খেলে, ফ্রি ফায়ার পাবজি খেলে। কথা কন না কে? আমি বলবো বলবো ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। বলবো বলবো রাগ করবেন না তো? ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে।
দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে পালিয়ে যায়। আপনাদের এলাকা অবশ্য যায়নি, বগুড়ায় এটা শোনাই যায় না। বগুড়ার নারীরা পরকীয়া করে না, ছেলেরাও করে না, এরা সব জিন্দা শাহজালাল আর রাবিয়া বসরি। কথা কন না, কথা কন, রাগ করতেছেন মনে হয়, মন খারাপ, মন খারাপ করবেন না। এরকম পালায় যা আছে না, না কথা কন, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, কথা কন ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। টিকটক ভিডিও দেখেন না? অনেকের বউ টিকটক করে, যার বউ টিকটক করে এ তো সেলিব্রিটি, ওর বউয়ের পা ধরে চুমে খাওয়া উচিত। এই মদন মফিস, তোর বউ টিকটক করে সুন্দর চেহারা মানুষকে দেখায়, তোর তো কচুর সাথে ফাঁসি দিয়ে মরা উচিত রে। তোর রুচি এত খারাপ, তোর বউ সারা দুনিয়ার মানুষ দেখায়। এ বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঘরে ঢাকে রাখার জিনিস, আলগা করে দেখার জিনিস না। অসভ্য কোথাকার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। বইয়ের ছবি ফেসবুকে ছাড়ে, এর চাইতে পাগলা আছে? যারা বইয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে দুর্ভিক্ষ করছে, এর মগজে কুত্তে পেশাব করছে। হ্যাঁ, তোর বইয়ের ছবি ফেসবুকে করে। রাগ করছেন আপনারা? বলবো রাগ করবে না। হ্যাঁ, মেয়ে মানুষ নুডলস রান্না করতেছে আর কয় হ্যালো গাইস, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে আপনারা একটু সয়াবিনের তেল দেবেন, এরপরে তেজপাতা দেবেন, তারপর আমাকে একটা চর মারবেন। হ্যাঁ, তো টিকটক করে বাই করে দেবো। এরকম টিকটকার বউ যারা পাচ্ছেন, বউ সাবধান করে দেন, ওর টিকটক আইডি গায়েব করে দেন। এই আপনার বউ টিকটক করবে কেন? বউ কাছের জিনিস, একা দেখার জিনিস, পার্সোনাল জিনিস, এটা শেয়ার করার মতো না রে ভাই। সিগারেট খাই একটা শেয়ার করে আর একটা বন্দুক টান মারবে দেওয়া যায়, কিন্তু বইয়ের ক্ষেত্রে নো চান্স, ওটা আমার জিনিস। আর এই পাগলা বন্দুক নিয়ে এসে কয়, এ শেফালি কই গেলি? এই যে আমার দোস্ত আসছে রুবেল, একটু আসো না, তোমারে দেখতে চাই। ইয়ার কপাল চর মারা লাগবে। আরে পাগলা, তোর বউ বন্ধু দেখবি কে রে? কথা কয় না কেন? আজকে সমাজে কোনো পর্দা নাই, বেপর্দা, ঘরগুলো ফিরে হয়ে গেছে। স্যার ভাই এক জায়গা থাকিচ্ছে, এর বউ কুই দেখিচ্ছে, ওর বউ কুই দেখিচ্ছে, খালি ঘুমানোর ক্ষেত্রে চান্স পায়, আর বাকি সময় যে যার বউয়ের সাথে ইচ্ছে গল্প করিচ্ছে, লুডু খেলিচ্ছে, লুডু লুডু।
এরকম ফ্যামিলিও নাই, এলে বলে ফ্রি। আল্লাহ এদের হেদায়েত দান করুক। যাক, সময় নাই, তাছাড়া আরো সাইজ করলে অল্প ডোসেই কাজ হোক নাকি কন? রাগ করতেছেন আপনারা? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। পড়াশোনার করেন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, আজ থেকে কয়েক মাস আগেও যেখানে আমাদের খাবারের আয়োজন থাকতো, এখানে আমাদেরকে প্রথম সবক দেওয়া হতো। কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো, এরা এসে বলতো, হুজুর এটা বলবেন না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না। কথা বলেন না কেন? এরপরে যখন আমরা মঞ্চে উঠব, ঠিক আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটত। এরা এসে আমাদেরকে বুঝাইতো, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই। ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না যায়। বলেন তো বাজান, এখনকার ওই বুদ্ধিজীবীরা আছে? টর্চ লাইট মেরেও চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলে ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যারা কোরআনের কথা বলতে বাধা দিত, আজকে তারা ক্ষমতা হারিয়ে পাগল। কথা কয় না কেন? কোন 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 সুরতে হাজির হচ্ছে ঠিক নাই। কথা কি বুঝতে পারতেছেন? এজন্য মনে রাখবেন, যারা জুলুম করে এরা কখনো সফল হতে পারে না। জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন। যারা জালেম এদেরকে আল্লাহ পছন্দ করে না, আল্লাহ এদেরকে ভালোবাসে না। জালেমদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে না। আমরা মাজলুম ছিলাম, আল্লাহ তাআলা আমাদের উপরে সাহায্য করেছেন। কথা বলে ঠিক কি না? কিন্তু আমরা যেন কখনো জুলুম না করি, এটাই মাথায় রাখা লাগবে। কারণ জালেমদের সাথে আল্লাহ নাই, আল্লাহ আছে কার সাথে? মাজলুমদের সাথে। জোরে বলেন কার সাথে? তাহলে আমরা মাজলুম থাকলে আল্লাহর সাহায্য আসবে। জালেম হলে আবার আমাদের দ্বারা যারা জুলুমের শিকার হবে, মাজলুম হবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবে।
তাহলে এই কথাটা মাথায় খেয়াল করে রাখবেন, আমি যেটা বলবো না এটা একটু মন দিয়ে বুঝবেন। আমরা কখনো কারো প্রতি বিন্দু পরিমাণে জুলুম করব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে দুই হাজারেরও বেশি মানুষ স্বৈরাচার জালেমের পতন ঘটানোর জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আবারও যদি রক্ত দিতে হয়, আর একটা বার আমরা রক্ত দিব ইসলামের জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর।